Order, border, order. আজকের মামলা আবুল মিয়ার ছেলে খোকাবাবুর বিয়া শাদী নিয়ে ঝামেলা। এই যে আবি এটা চিরকুমাররা শুরু করে দে তোর ঠেলাঠেলির মামলা।
ধন্যবাদ মাননীয় বুড়া বেটির জামাই। আমার মক্কেল খোকা এই আবুল মিয়া বেটারে পাইছে বুকা, বিয়ার কথা কইয়া ঘরে বন্ধে কাম করায় দেয় খালি ধোকা। এই বেটার বিয়ার বয়স পার হইয়া চুলদারি ফাইকে দিতেছে, এর পরেও কি এই আবুল মিয়ার এই বিষয়গুলো হুশ জ্ঞান আছে? মাননীয় আদালত, point to be noted.
Objection, ডাইলের মধ্যে লবণ কম হইছে। এই খুকা বাবু নাও টিপ দিলে এলাও দুধ যাইব। বেটার কি বিয়ার বয়স হইছে? আমার মক্কেল আবুল মিয়ারি সুন্দরী ফাঁকছে না ভালা মতো। জজ সাব, আইনে জিগাইছে এই বেটা কাম কাজ করে নাকি ঠিক মতো?
কিরে, তুই তো বিয়া শাদী করবো চাস, কাম কাজ ঠিক মতো করস, হ্যাঁ?
এই একাম মেরে বিয়া করায়া যাই না না কেউ কি খাল কাইতে কুমির আনবো, বউ পোলাপান সুদ্ধা পরে এই বেটার ফারুন লাগবো। মাননীয় মুসিবত, this is the serious বিষয়।
অবজেকশন, আলুগুড়া সানা, আমার প্রতিপক্ষ উকিল কি কানা? এই ভত্তা মারা বেড়ার বলে এলাও বিয়ার বয়স হইছে না। আমার মক্কেল খোকারে যদি আজকাই করায় দেয় বিয়া, কালকে বেড়া উগার বইরে হারবো বাচ্চা কাচ্চা দিয়া। বউ ফুলাফান হইলে বেটার মন বইব কাম কাজে, এই বেটার একটা বিয়া করায় দিব। এই আবুল মিয়া হলো কি আর লাগে এত বাজে? মাননীয় আতাফল, নোটিশ দা 30 পয়েন্ট।
অবজেকশন, সুজা আঙ্গুলে উড়ে না ঘি, করুন লাগে বেহা। এই বেটাতে বিয়া করবার চায়, কামাই করে কয়টি হা? এই আবুল মিয়ার ঘরে বুয়া খাইতে খাইতে বেটারে বানাই আসছে ফোত। এল হেলা কাম করতে করতে বেটার এক ঠ্যাং কব্বরে গেছে গা। 2 দিন পরে হইয়া যাবো বেটার মত। দুই টিয়া কামাই করে মুরত নাই, তাও এই বেটা বিয়া হরবার চায়। জজ সাব, আনে এমন একটা রায় দিবান যাতে এই বেটার বিয়ার স্বাদ মিটটা যায়।
Order, border, order. এই আবুল যে তোরে বিয়া করাই না, এর লেগে বেটারে কইলাইস না মার্ডার। আচ্ছা, শীতের মধ্যে বউ ছাড়া লাগে ঠান্ডা, এইবার শীতে খুকারে বিয়া না করালে আবুল ফাড়াইলে তোর আন্ডা। ওই চেলা বাইর জাগা, বাস পাচালে বিয়া শাদির ব্যবস্থা করগা।
কি করে?